আমের সিজনে আমের পুডিং খাবো না তা কি করে হয়? আমের বেস্ট পুডিং। আপনারা অবশ্যই আমের সিজনে এই পুডিংটা বানানোর চেষ্টা করবেন। আশা করি পরিবারের সবাইকে অনেক বেশি প্রশংসা করবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি Suhana's kitchen and blog পেজের নতুন রেসিপিতে। আশা করি রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো ফার্স্টে আমার এখানে দুধ লাগবে। তো আমি এখানে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, মানে খুব ঘন করে জাল করে তারপর দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে আগার আগার পাউডার দিয়ে নিয়েছি, 4 চামচ দিয়ে এখানে 2 টেবিল চামচ হবে। তো গরম দুধের মধ্যে আগার আগার পাউডার দিলে কিন্তু মানে পাউডারটা দলা পেকে যায়। তো সেক্ষেত্রে আমি সবসময় দুধটাকে ঠান্ডা করে তারপর আসলে পাউডারটা মিক্স করে নিই। তো আপনারা গরম দুধে দিলে অবশ্যই মানে অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে গুলিয়েও দিয়ে দিতে পারেন। তো এই পর্যায়ে স্বাদ মতো আমি চিনি দিয়ে নিয়েছি। তো চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপর চুলাটা আমি অন করে দিব। তো এই পর্যায়ে অনবরত নেড়ে যেতে হবে। যেহেতু আমি দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, তো এটাকে আসলে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। তো এটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। তো 5 মিনিট পর চুলাটাকে অফ করে দিব। আর দেখেন দুধটা কিন্তু বেশ খানিক ঘন হয়ে গিয়েছে। দুধটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক বেশি ভার ভার মনে হচ্ছে। তো এই পর্যায়ে আমি আরেকটা বলক তুলে নেব, কারণ আমি 5 মিনিটের মতন এটাকে জাল করে নিয়েছি। তো এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিব। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। যারা পুডিং খেতে পছন্দ করেন, আমরা তো অনেক ধরনের পুডিং আসলে খেয়ে থাকি, তো আমের পুডিংটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই পুডিংটা মানে খেতে অনেক বেশি মজা ছিল। আর অতিথি আপ্যায়নে কি বলবো, একদম সেরা একটা পুডিং। আপনারা মানে গেস্ট বাসায় আসলে ওদেরকে বসিয়ে রেখে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন, যদি হাতের কাছে সব কিছু থাকে আর কি। তো এ পর্যায়ে আমি এখন একটি কাচের পাত্র নিয়েছি, এটার মধ্যে সেট করে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের কিছুতে আসলে সেট করে নিতে পারেন, প্লাস্টিকের, স্টিলের, কাচের। তো এটাকে 10 মিনিটের জন্য আসলে আমি রেখে দিব। আর এখানে আমগুলো দিয়ে নিয়েছি। আমগুলোকে আমি আগে থেকে কিউব করে কেটে রেখেছিলাম। তো এখন তো আমের সিজন প্রায় শেষের দিকে, আপনারা চাইলে কিন্তু এখনও বানিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে তো 10 মিনিট পর দেখেন একদমই সেট হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি স্লাইস করে নেব। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। আর আমি বলবো আপনাদের পরিবারের সাথে আপনারাও রেসিপিটি মানে বানিয়ে পরিবারের সাথে শেয়ার করবেন। আশা করি পরিবারের সবাইকে অনেক অনেক বেশি প্রশংসা করবে, কারণ এটা আসলে অনেক বেশি মজা ছিল এই পুডিংটা। তো এই পর্যায়ে আমি সবগুলোকে স্লাইস মতো করে কেটে নিয়েছি। তো এটা আমার বানানোর সাথে সাথে আসলে শেষ হয়ে গিয়েছে পুডিংটা। আসলে ফ্রিজে রেখে খাওয়ার কোনো ওয়ে ছিল না, কারণ বানানোর সাথে সাথে আসলে খেয়ে ফেলেছি, কারণ অনেক বেশি মজা হয়েছিল।